জামুরিয়া ব্লক টু তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে বাহাদুরপুর এলাকায় বিজয়নগর মোড়ে অবস্থিত পার্টি অফিসে একটি জাঁকজমক পূর্ণ বিজয় সম্মেলনের আয়োজন করা হয় অনুষ্ঠানের সূচনা হয় চাকদলে মোড় থেকে একটি বাইক র্যালির মাধ্যমে যা বিজয়নগর মোড়ে অবস্থিত পার্টি অফিসে গিয়ে শেষ হয় এই উপলক্ষে জামুড়িয়া বিধায়ক হরেরাম সিং আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রেমপাল সিং ব্লক টু তৃণমূল তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের চক্রবর্তী অঞ্চল গোগলা সাধারণ সম্পাদক অসিত মন্ডল সহ অন্যান্য কর্মীরা উপস্থিত ছিলেন সমগ্র সম্মেলনে এলাকা জুড়ে ছিল উৎসাহ উদ্দীপনা ও ঐক্যের আবহ সম্মেলনের শেষে কর্মীরা সংগঠনকে আরো শক্তিশালী করার এবং আসনের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিপুল জয় নিশ্চিত করার অঙ্গীকার নেন জামুড়িয়া থেকে রিপোর্ট নিউজে करोड़ों करोड़ों रुपया का फैक्ट्री अलग अलग इस फैक्ट्री से लगा रहे हो और जब मजदूरों की देने की बात आती है तो कभी ट्रांसफर करोगे कभी किसी का वेजेस कम करोगे किसी को चोरी का इल्जाम लगाकर ड्यूटी से बैठा दोगे बार बार है जो उन्हें आप लोगों ने चुन करके विधानसभा में भेजा और जब मैं रिक्वेस्ट करता हूं कि देखो इसके साथ अन्याय हो गया एक महीना से बैठा हुआ ये आदमी तभी ये आदमी जो है सुनने के लिए तैयार नहीं है इनके दो तीन चमचे हैं दो तीन चमचे हैं और चमचे लोग समझ ले पंकज एक है पंकज तो अलोक अलोक मिश्रा चमचागिरी नहीं छुड़ा दिया तो मेरा नाम हर राम ये दोनों जिस तरह कहते हैं वो माइती चल रहा है इससे तो बढ़िया सुमित इससे तो बढ़िया सुमित सबसे रिलेशन रखता था सबसे काम लेता था सभी मजदूर कहते थे कि नहीं हमको कोई परेशानी नहीं लेकिन जब से इसको चार्ज मिला है लगता है भारत का ये प्रधानमंत्री होगा समझता इसलिए इसको ठंडा करने के लिए हमने हथियार तैयार कर दिया है यहाँ राजू को खड़ा कर दिया है और इसको जवाब देंगे जो जो अन्याय हो रहा है हम इमीडिएट कहेंगे राजू से तुम तो एजेंडा तैयार करो जामुड़िया তাদের যে বিজয় সম্মেলনে এই অনুষ্ঠানে মঞ্চে আমাদের সঙ্গে উপস্থিত আছে জামুরিয়ার যুবনেতা প্রেমপাল সিং আমাদের মধ্যে উপস্থিত আছে আইএনটিউসির ব্লক ওয়ান এবং ব্লক টু এই দুই ব্লকের নবনিযুক্ত যারা সভাপতি রয়েছেন আমি জানতাম না একটু আগে আমাকে বললো রাজু যে আমার মামা হয় অচিন্ত মামা ভাগ নয় আমাদের অচিন্তদা এবং রাজু আমাদের মধ্যে দীনেশ রয়েছে সহ সভাপতি আমাদের মধ্যে লতিফা কাজী আছে আমাদের মধ্যে তাপস বসে আছে তাপসদা আমাদের খুব